মুসলমান বন্ধু যুবক, যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এমন এক জান্নাতি বাগানের মধ্যে নিয়ে আসছে বাবা, যে জান্নাতি বাগানের মধ্যে ঢুকলে গুনাহ মাফ হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। মুসলমান বন্ধু যুবক, হাদিসে পাকের মধ্যে আসছে, কোন বান্দা একবার সুবহানাল্লাহ বললে ওই বান্দার জন্য সত্তর হাজার ফেরেশতা তার নাজাতের জন্য দোয়া করেন। আরো এক হাদিসের মধ্যে আসছে, সুবহানাল্লাহিল আযামু লা ইলাহা ইল্লাল্লাহু আযামু মিন উহুদি। আল্লাহ রাসূল সাহাবায়ে কেরামদেরকে বলে, ও আমার সাহাবী, তোমাদের মধ্যে এমন কেউ আছে যেই সারাদিন উহুদ পাহাড় পরিমাণ উহুদ পাহাড় পরিমাণ নেকি হাসিল করবে, এমন কেউ আছে? সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মধ্যে এমন কেউ নাই যে উহুদ পাহাড় পরিমাণ নেকি হাসিল করবে? আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও আমার কলিজার সাহাবী, আমি কি তোমাদেরকে বলে দিবনি যে এমন এক আমল আছে যে আমল করলে তোমরা উহুদ পাহাড় পরিমাণ নেকি তোমাদের আমল নামায় পৌঁছে যাবে? বলেন সুবহানাল্লাহ। এই মুসলমান যুবক, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সুবহানাল্লাহিল আযামু মিন উহুদি লা ইলাহা ইল্লাল্লাহু আযামু মিন উহুদি, আল্লাহু আকবার আযামু মিন উহুদি। তোমাদের মধ্যে যদি কেউ এই দোয়াটা, এই তাসবিহগুলি পাঠ করে, আল্লাহ তাআলা তোমাদের আমল নামায় উহুদ পাহাড় পরিমাণ নেকি দান করবেন। আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়ার জমিনের মধ্যে হাজার মাখলুকাত বানাইছে, যে মাখলুক আল্লাহ তাআলা এমন এক মাখলুক বানায়াছেন, কলাকল ইনসান মানুষ বানায়াছেন, বাবা জঙ্গলের হিংস্র প্রাণী বানিয়েছে, জঙ্গলের হিংস্র প্রাণী, আসমানের নিচে জমিনের উপরে যা কিছু আছে সব কিছু আমার আল্লাহ তাআলা বান্দার খেদমতের জন্য বানাইছেন। কথা বলেন ঠিক কিনা?
এই দুনিয়ার মধ্যে যা কিছু আল্লাহ বানিয়েছে সব কিছু আল্লাহ তাআলা তার বান্দার খেদমতের জন্য বানায়াছে। পাকিস্তানের আল্লামা তকি উসমানী তার কিতাবের মধ্যে লেখেন, দুই বাপ বেটা জঙ্গল দিয়ে সফরের মধ্যে রওনা করছেন। পথে মধ্যে যাওয়ার পথে জঙ্গলের মাঝ প্রান্তে চলে গেছে। যেরকম ভাবে জঙ্গলের মাঝ প্রান্তে চলে গেছে, তেমনি ভাবে রাতের গভীর হয়ে গেছে। সন্তান তার বাবাকে ডেকে বলে, বাবা আমরা সামনের দিকে কিভাবে যাব? যদি আমরা সামনের দিকে অগ্রসর হই, যদি আমরা সামনের দিকে যাই, হতে পারে রাতের গভীরের কারণে, রাত্র অন্ধকারের কারণে জঙ্গলের হিংস্র প্রাণী আমাদের উপরে আক্রমণ করতে পারে। আমাদের উপরে আক্রমণ করলে আমরা যেই কাজের উদ্দেশ্য রওনা করছি ওই কাজ ওই গন্তব্য স্থানে যাওয়ার শক্তি হবে না। বাবা ডাক দিয়ে বলে, ও আমার কলিজার সন্তান, আর সামনের দিকে যাব না, এখানের মধ্যে আমরা তাঁবু টাঙায়া এই তাঁবুর মধ্যে রাত্র যাপন করব, সকালবেলা আবার রওনা করব। এই দুনিয়ার মুসলমান ভালো করে শুনো, ওই দুই বাপ বেটা তাঁবু টাঙায়া ঘুমায়া পড়ছেন। জঙ্গলের এক বিষাক্ত সাপ এসে ওই বান্দার ওই সন্তানের বাবাকে দংশন করছেন, সাপে আঘাত করেছেন। সাপের বিষের কারণে বাবার শরীরটা ঠান্ডা হয়ে গেছে, তার দেহ থেকে কোনো শব্দ হয় না। নিঃশব্দ দেহটাকে জঙ্গলের মধ্যে ফালায়া ওই তার সন্তান তার চাদর দিয়ে তার বাবার লাশটাকে গুঁড়ে রাখছেন। সন্তান চিন্তা করলো, এই জঙ্গলের মধ্যে নাই কোনো ওঝা, নাই কোনো ডাক্তার, এই জঙ্গলের মধ্যে এমন কেউ নাই যে আমার বাবার বিষটাকে নামায়া দিবে। আবার বাবার লাশটা নিয়ে যদি সামনে অগ্রসর হয়, জঙ্গলের হিংস্র প্রাণী আবার আমাদের উপরে আক্রমণ করতে পারে। মুসলমান বন্ধু আমার, সন্তান তার বাবার লাশটাকে চাদর দিয়ে ডেকে তার বাবার পাশে শুয়ে শুয়ে আল্লাহকে বলে, আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, সুবহানাল্লাহিল আযামু, আল্লাহু আকবার আযামু। এই তাসবিহগুলি পড়ে আর তার কানের কাছে জঙ্গলের মশা এসে বেন বেন করে আওয়াজ করে, আর বান্দা যুবকের গায়ের মধ্যে কামড় দেয়। ওই যুবক আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ, আমি কোরআনের মধ্যে শুনেছি পড়েছি, জঙ্গলের যত প্রাণী বানাইছো, আসমানের নিচে যত প্রাণী বানাইছো, সকল প্রাণীকে তুমি বান্দা।